হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে আমি শেয়ার করবো তোমাদের সাথে একটা সিক্রেট রেসিপি, যেটা কিনা চটপটি। এটা আমার হাতে আমি অনেক ভালো বানাইতে পারি, তো চিন্তা করলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমে আমি ছোলাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর চটপটি বানাতে আমাদের টমেটোটা মাস্ট লাগবে, তাই দেখিয়ে দিলাম। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তারপরে মতো তেল দিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, 4-5টা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি ভেজে নিব, একটু লালচে হওয়া পর্যন্ত ভেজে নিব। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, লবণটা তোমরা দেখে দিবে। তারপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। পুরো রেসিপিটা কিন্তু আমি রাঁধুনি চটপটি মশলা দিয়েই করবো, বাট পাশাপাশি এখানে কিন্তু অনেক মশলা দেবো যেটা কিনা আমার সিক্রেট। এভাবে রান্না করলে চটপটি খেতে একদম দোকান থেকেও অনেক বেশি মজা হয়। আমি ভালোভাবে রেসিপিটা ফলো করতে থাকো। দিয়ে এখন আমি এই পর্যায়ে টমেটোটা দেবো না, একটু পরে দেবো, কারণ আমাদের মশলাটা আরেকটু কষাতে হবে। এখন আমি দিয়ে দিব জিরা গুঁড়ি, এগুলো আমার বাসায় বানানো থাকে, ওই জিরা গুঁড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার এই পর্যায়ে আমি টমেটো সবগুলোই একসাথে দিয়ে দিব। এই চটপটি করতে কিন্তু টমেটোটা একদম মাস্ট লাগবে, এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। তো আমি টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত এগুলো একদম গলা গলা হয়ে না যায়। এপাশে ছোলাটা আমি আগুন বন্ধ করে দিয়েছি, ছোলাটা হয়ে গেছে। আমি ওই চটপটি মশলাটা দিয়েই বানাবো, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এবং গলা গলা হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখো তেল উঠে এসেছে। এ পর্যায়ে বুঝে নিবে যে না, আমাদের টমেটোটা ভালো করে গলে গেছে। কালারটা কত সুন্দর এসেছে দেখেছো? এই টমেটোর কারণে তোমার চটপটির কালার কিন্তু অনেক ভালো আসবে। এ পর্যায়ে আমি চটপটির মশলাটা দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চটপটির মশলাটা দিয়ে নিব। রাঁধুনি চটপটির মশলা ব্যবহার করছি আমি এই জায়গায়। দিয়ে আবারও ভালোভাবে আমি নিয়ে নিব। নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে টমেটোর সাথে মিক্স করে নিব আমি। দেখছো কালারটা কতটা লাল রেড রেড এসেছে। এ পর্যায়ে আমি ছোলাগুলোকে এখানে দিয়ে দিব, সবগুলো ছোলা একসাথে। ছোলার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া ছিল, আমি এখানে কোনো এক্সট্রা পানি দিব না। পানি দিলে এতে হবে কি, তোমার চটপটিটা পাঞ্চা হয়ে যাবে। তো যেই চটপটির তুমি সিদ্ধ করেছো ওই পানিটাই দেওয়ার চেষ্টা করবা। আমি এখানে এক্সট্রা কোনো গরম পানি বা কিচ্ছু ব্যবহার করব না। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি বলক দেওয়ার জন্য রেখে দিব। বলক দিলেই এ পর্যায়ে আমি রেখে দিব।
দেখো কি ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে কোনোভাবে নাড়াচাড়া যাবে না, না হলে কিন্তু ছোলাগুলো একদম গলে যাবে। আমি এখানে সম্পূর্ণ একটা ম্যাগি মশলা ইউজ করব, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখানে ম্যাগি মশলাটা দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। বাইরে কিন্তু টেস্টিং সল্টটা ইউজ করে, ওই সল্টটা কিন্তু ভালো হয় না, আমি ম্যাগি মশলাটা ইউজ করছি। এখানে আমি আবারও চটপটি মশলা হাফ চামচ পরিমাণ দিয়ে দিব। বারবার দেওয়ার কারণটা হচ্ছে যে বারবার দিলে চটপটির যে গ্রান ফ্লেভারটা থাকে ওই ফ্লেভারটা থাকে, তো আমি বারে বারে চটপটি মশলাটা ব্যবহার করছি। নিয়ে চেড়ে আমি এবার আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগুনটা বন্ধ করে দিব, বন্ধ করে নামিয়ে ফেলবো, কারণ আমার চটপটি সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি ফুচকা ভেজে নেব। এই ব্র্যান্ডের ফুচকাটা ভাজতে নিয়েছি। এই যা পড়ে গেছে, তোমাদেরকে দেখাইতে দেখাইতে। তোমরা এই ব্র্যান্ডের ফুচকাটা ব্যবহার করবা, কারণ এই ফুচকাটা অনেক ভালো, ভালো ফোলে। অনেক ব্র্যান্ডের নিলে হয় কি খোলাগুলা নিলে ফুলতে চায় না, এই জন্য ফুচকার ব্র্যান্ডটা তোমাদেরকে দেখাই দেওয়া। আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিবে, একদম লাল করে ভাজবো, কারণ চটপটির মধ্যে লাল করে না ভাজলে ক্রিস্পি ব্যাপারটা থাকবে না। আমি একদম রেড করে ভেজে নিব জিনিসটাকে, লাল লাল। দেখতেই পাচ্ছ সবগুলো ফুচকা কিন্তু ফুলেছে, কোনো ফুচকা হয়নি যে হয়নি বা ভাঙাচোরা কিছুই ছিল না, কারণ এই ব্র্যান্ডের ফুচকাগুলো অনেক ভালো। তো দেখে নাও আমার চটপটি বানাতে কী কী লাগছে। এখানে জিরা গুঁড়ি, মরিচের গুঁড়া, টক, আর এখানে শসা আমি আর ডিম নিয়েছি, আর এখানে চটপটি আর বাটিগুলো সাজিয়ে নিয়েছি। এখন আমি এক তরিতে চেঞ্জ করে ফেলেছি, দেখছো সবগুলো সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ফুচকা ভেঙে দিয়ে দিব উপরে। ফুচকাটা না দিলে কিন্তু চটপটির যে আসল টেস্টটা ওইটা আসেই না, খেতেও আমার ভালো লাগে না। তো ভালোভাবে দিয়ে দিয়েছি। আমরা অনেকজন মিলে একসাথে খাবো। চটপটিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করছে। সবাই মিলে চটপটি খাওয়ার মজাই আলাদা, একা একা খাওয়ার কোনো মজা নেই। সবাই একসাথে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, রেসিপিটা ফলো করবেন, দেখবেন অনেক মজা হয়েছে, একটা ভিন্ন রকম চটপটি স্বাদ পাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।